আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি সময়ে কুয়েতে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষ করে, কোরবানি ঈদকে উপলক্ষ করে একটি কুয়েতে ফেক নিউজ ছড়িয়েছে, যেটা কুয়েতের একাধিক গণমাধ্যমে আজকে প্রকাশ করেছে। আপনারা আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন, কুয়েত টাইমস, তারপরে কুয়েতের আরব টাইমস, এ সমস্ত নিউজ পত্রিকাগুলোতে যেটা দেখানো হয়েছে যে সিভিল সার্ভিস ব্যুরোর পক্ষ থেকে একটি ফেক নিউজ তথ্য প্রকাশ করা হচ্ছে যে ঈদুল আজহার যেই নির্ধারিত যে ছুটি ছিল সেটা নাকি বাড়িয়ে অনেক বেশি করা হয়েছে। এখন ছুটি ছিল কয়দিন সেটা আগে জানেন। ছুটি ছিল আগামী এই যে জুন মাস, মানে মে মাসের পরেই তো জুন মাস, জুন মাসের ছয় তারিখে হবে পবিত্র ঈদুল আজহা বা কোরবানি ঈদ, যদিও সেটা চাঁদ দেখার উপরে নির্ভর করবে। তারপরও এটা আমরা ধরে নিচ্ছি জুন মাসের ছয় তারিখেই পবিত্র ঈদুল আজহা উপলক্ষ হবে। এখন ছুটি দেওয়া হয়েছিল জুন মাসের পাঁচ তারিখ, তো পাঁচ, তারপরে ছয়, সাত, আট তারিখ পর্যন্ত, নয় তারিখ একদিন আরও বাড়িয়ে দিয়েছে। টোটাল পাঁচ দিন বর্তমানে কুয়েতে ঈদুল আজহার ছুটি নির্ধারণ করা হয়েছে। তবে জুন মাসের দশ তারিখ থেকে তিনি আবার কুয়েতে সরকারি বেসরকারিভাবে সব জায়গাতেই মানে খোলা থাকবে। তবে সেক্ষেত্রে বলা হয়েছিল যে যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত সার্ভিস যেগুলো জরুরি ভিত্তিতে কাজ করা লাগে সেখানে কাজ করলে তাদেরকে যেন এক্সট্রা বোনাস বা ওভারটাইম দিয়ে তাদের বেতনে যেন মানে আরও বাড়িয়ে দেয়। তবে সেক্ষেত্রে অনেকে বলতেছে যে না, এটা পাঁচ দিন ছুটি না, আরও বেশি, মানে কারো কারো ক্ষেত্রে আট দিন দশ দিন এরকম তারা প্রকাশ করতেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই মানে আপনারা গুজবে কেউ কান দিবেন না। আগে যেটা নির্ধারণ করা ছিল পাঁচ পাঁচে জুন থেকে নিয়ে আটে জুন বা নয় জুন পর্যন্ত, সেটাই কিন্তু এখনো বহাল আছে।